প্রতিদিন দান করুন। দান শুধু অর্থকড়ি আর টাকা পয়সার সাথে সম্পর্কিত নয়। যার দান করার মতো অর্থকড়ি নেই, ইসলামের উদার নীতিতে তিনিও বড় দানশীল হতে পারেন। দান অতি বড় পুণ্যের কাজ। প্রতিদিন দান করুন, পুণ্য সঞ্চয় করুন। ইসলামের দৃষ্টিতে প্রতিটি ভালো কথা একটি দান, প্রতিটি ভালো উপদেশ একটি দান, কোনো ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলাও একটি দান, অন্ধকে পথ চলতে সাহায্য করা একটি অনন্য দান, পথ হারাকে পথ প্রদর্শন করা একটি দান, বয়স্কদেরকে সম্মান করা একটি দান, ছোটদেরকে স্নেহ করাও কিন্তু একটি দান, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো অনন্য একটি দান, কারো জন্যে কল্যাণের দোয়া করাও একটি অপার দান, কাউকে উত্তম শিক্ষাদান করাও একটি উত্তম দান, কাউকে দ্বীনের জ্ঞান দান করাও একটি দান, পিপাসার্তকে পানি পান করানো একটি দান, রোগীকে দেখতে যাওয়া একটি দান, রোগীর কপালে হাত বুলিয়ে দেয়া একটি অন্যতম দান, সামান্য কথা কিংবা কাজ দিয়ে সাহায্য করাও একটি দান, কারো কল্যাণে কিছু সময় ব্যয় করাও একটি দান, সহানুভূতিশীল কথা বলাও একটি দান, কারো সমস্যার কথা শোনাও একটি দান, কারো অনিষ্ট দূর করে দেয়াও একটি দান, কোমল কথা বলা একটি অন্যতম দান, সহৃদয়তা প্রকাশ করা একটি অনন্য দান, ক্ষমা করে দেয়া একটি মহৎ দান, কারো দুঃখে দুঃখী হওয়া একটি দান, কারো আনন্দে আনন্দিত হওয়াও একটি অসাধারণ দান, রাস্তা থেকে অনিষ্টকর জিনিস সরানো একটি দান, সুপরামর্শ দেওয়াও চমৎকার একটি দান। তাই আসুন আমরা দান করি, প্রতিনিয়ত দান করি। ভালো কথা বলা, ভালো ব্যবহার করা একটি সদাকা। আর এই একটি জিনিস যদি আমরা আমলে রাখতে পারি, তাহলে এই ভালো কথা এবং ব্যবহার এবং ভালো মানসিকতার ভেতর দিয়ে আমরা কিন্তু অনেক অনেক দান করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আমিন।